আয়াত বত্রিশ ওয়ামাল মা আল হায়াতুদ্দুনিয়া ইল্লা লায়বুন ওয়া ইয়াত্তাকুন অনুবাদ আর দুনিয়ার জীবন তো খেল তামাশা ছাড়া আর কিছুই নয় এবং যারা তাকওয়া অবলম্বন করে তাদের জন্য আখেরাতের আবাসী উত্তম অতএব তোমরা কি অনুধাবন কর না

বরং জালেমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার করে তাফসির এক নং ফুটনোটের বিবরণ অর্থাৎ কাফেররা প্রকৃতপক্ষে আপনাকে মিথ্যারোপ করে না বরং আল্লাহর নিদর্শনাবলীর প্রতি মিথ্যারোপ করে অর্থাৎ কাফেররা আপনাকে নয় আল্লাহর নিদর্শনাবলীকে মিথ্যা বলে আয়াতের এই অর্থ হতে পারে যে কাফেররা বাহ্যিকভাবে যদিও আপনাকে মিথ্যা বলে কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে মিথ্যা বলার পরিণাম স্বয়ং আল্লাহ তালাকে ও তার নিদর্শনাবলিকে মিথ্যা বলা কাতাদা বলেন অর্থাৎ তারা জানে যে আপনি আল্লাহ রসুল কিন্তু তারা ইচ্ছে করে সেটাকে অস্বীকার করছে আ তাফসিরু সাদীল আয়াত চৌত্রিশ ওয়ালা কাদ কুদ্দ্বিবেত রসুল উম মে আ কব আলী ক্যাফা সব আ রু আয় লা ম্যা হুম ন্যাস রো অনুবাদ আর আপনার আগেও অনেক রাসূলের উপর মিথ্যারোপ করা হয়েছিল কিন্তু তাদের উপর মিথ্যারোপ করা ও কষ্ট দেওয়ার পরও তারা ধৈর্য ধারণ করেছিল যে পর্যন্ত না আমাদের সাহায্য তাদের কাছে এসেছে আর আল্লাহর সমূহের কোনো পরিবর্তনকারী নেই আর অবশ্যই রাসুলগণের কিছু সংবাদ আপনার কাছে এসেছে তাফসির এক নং ফুটনটের বিবরণ কাতাদা বলেন এই আয়াতে আল্লাহ আল্লাহতালা তার নবীকে সান্ত্বনা দিচ্ছেন এবং তাকে সংবাদ দিচ্ছেন যে আপনার আগেও অনেক নবী রাসুলের উপর মিথ্যারোপ করা হয়েছিল কিন্তু তাদের উপর মিথ্যারোপ করা ও কষ্ট দেয়ার পরও তারা ধৈর্য ধারণ করেছিল যে পর্যন্ত না আমাদের সাহায্য তাদের কাছে এসেছে তাই আপনিও ধৈর্য ধারণ করুন তাবারি পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ